এটা হচ্ছে ইনকিউবেটর। এটা হচ্ছে আমি আজ থেকে প্রায় 3 মাস আগে এই ইনকিউবেটরটা তৈরি করছিলাম। তো একদম নিজের হাতে তৈরি করছিলাম। তো প্রথমবার পরীক্ষামূলকভাবে আসলে টেস্ট করছিলাম মাত্র 13টা ডিম দিয়ে, তার ভিতরে 13টাই ফুটছিল এবং অনলি একটা বাচ্চা মারা গেছিল। আর তারপরে যখন মানে পরীক্ষামূলক যখন সফলতা অর্জন করলাম, তারপর এবার দিছিলাম প্রায় 70-80টা ডিমের মতো। তো ডিমের ভিতরে কিছু ডিম নষ্ট হয়ে গেছিলো, মানে ওই জন্মলগ্ন থেকে ওই ডিমগুলো বাচ্চা হবে না সেই অবস্থা। আর তারপরে যেগুলো ডিম ছিল তার ভিতরে প্রায় 80% বাচ্চা আজকে পেয়ে গেলাম। আর এর ভিতরে যদি ডিম থাকে আমি একটু দেখাই। এর ভিতরে এই যে আরও 5টা বাচ্চা আছে যেগুলো এই মাত্র ফুটে বের হয়েছে, তার গায়ে এখনও ভিজা, যার কারণে ওইগুলো বের করলাম না। আর এখানে আর আছে আমার 3, 3 6 9 3 12টি ডিম আছে। হয়তো এটা রাত্রেবেলায় বা 2-3 ঘন্টার ভিতরে এগুলো ফুটে যাবে। আমি যদি একটু দেখাই, প্রায় জায়গায় মুরগির এই যে বাচ্চা, ভিতরে বাচ্চা, এগুলো কিন্তু ঠুকে ঠুকাই এই জায়গাগুলো ফাটিয়ে দেয়। হ্যাঁ, ফাটিয়ে দেওয়ার পর ওর যে এই সর্বশেষ সময় যে দুরন্ত বাড়ন্ত, এই বাড়ন্ত সময়টার কারণে, গায়ের গ্রোথের কারণে কিন্তু এই খোলসগুলো ফেটে যায়, ফেটে তারপরে বাচ্চাগুলো বের হয়। তো আমি যদি ইনকিউবেটর একটু দেখাই, আমি ভিতরে সেট আপ করছিলাম, সম্পূর্ণ নিজের হাতে কিন্তু এই ইনকিউবেটরটা আমি তৈরি করছি। হ্যাঁ, তো এটা যেহেতু পরিবার উনি চায় যে দেশি মুরগির বাচ্চা নিজে ফুটিয়ে নিজেই লালন পালন করবে এবং ছোট করে দেশি মুরগির ফার্ম করার ইচ্ছা তার খুব ছোটবেলা থেকেই। আর ও বিশেষ করে মুরগি পালার প্রতি খুবই শখ। এই শখের বশবর্তী হয়ে সে কিন্তু এই দেশি মুরগির বাচ্চা ফুটানো শুরু এবং বাচ্চা থেকে মুরগি এভাবেই সব দেশি আমার বাড়িতেই ফোটানো। যে বড় মুরগিগুলো আছে যেগুলোতে ডিম দিচ্ছে এবং সেই ডিম থেকেই আমরা বাচ্চা ফোটাচ্ছি, সেগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের হাতে ফোটানো, অর্থাৎ মুরগির কোল থেকে ফোটানো। আর এগুলো পরবর্তীতে আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি। তো এগুলো বের করে নিয়ে দেখি, এগুলো এখন আলাদা করে এদের যে মুরগির খোপ আছে সেখানে নিয়ে রাখবো একটা বাল্ব দিয়ে, মানে যেটাকে বলা হয় ব্রোডিং করা বলা হয়। তো তাপমাত্রা মিনিমাম 40 ডিগ্রি বা 35 থেকে 40 ডিগ্রি রেখে ব্রোডিং করতে হয়, যার কারণে এই খোপের ভিতর এই জায়গাটায় বাল্বটা সেট আপ করছি এবং পরিষ্কার করছি গতকালকে। আমি পরিষ্কার করে এর ভিতরে বাচ্চাগুলো রাখবো। ছোট অবস্থায় আসলে হ্যাঁ অন্যান্য মুরগিদের সাথে এগুলো রাখা যায় না, কারণ সেগুলো তো ঠোকায়। কারণ এই বাচ্চাগুলো তো আসলে মুরগির কোলে ফোটে নাই, যার কারণে এগুলো মুরগির কোলে দিলেই বড় মুরগিতে ঠোকায় মেরে ফেলবে, যার কারণে এগুলো আসলে আলাদা করে রাখা খুবই দরকার, জরুরি।
5, 11, 12, 14, 15,
তো আমার পরিবার গুনে গুনে এর ভিতরে রাখছে, আর পরবর্তীতে যেগুলো ফুটবে সেগুলো এখানে এনে রাখবো।
18, 19,
তো একটা বিষয় কি, এরা হচ্ছে মা ছাড়া বাচ্চা, এতিম বাচ্চা, বুঝছেন?
20,
আর এই এতিম বাচ্চার মা হচ্ছে ইনি।
21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32,
27, 29, 30, 31, 32, 33। আর ওখানে তিনটা আছে, 33 আর 3, না ওই যে ফোটা আছে তিনটা ওখানে, পাঁচটা, 33 আর 5 38টা।
5টা, 5টা।
তাহলে 38টা বাচ্চা অলরেডি ফুটে গেছে, আর বাকি আছে 12টা ডিম। 38 আর 12 হচ্ছে 50টা। তো যা হোক, 50টা ডিম বাচ্চা হওয়ার উপযোগী ছিল,
তো 22টা নষ্ট হয়ে গেছে, 22টা নষ্ট, 22টা খাইয়া ফেলাইলাম।
নষ্ট হয়নি। ওই ডিমগুলো আসলে বাচ্চা ফুটবে না তাই খেয়ে ফেলা। আর 50টা ডিম দেওয়া ছিল, সে 50টা ডিমের ভিতরে আমার 38টা বাচ্চা ফুটে বের হয়েছে, আর আছে 12টা, ওই 12টা আশা করা যায় ফুটে বের হবে। আর আমি যদি আরেকটু দেখাই, এটা হচ্ছে গত 20 দিন আগে যে বাচ্চাগুলো ফুটে বের হয়েছিল সেগুলো এই যে এখানে রাখা।
এই যে দেখা।
এটা হচ্ছে গত 20 দিন আগে ফুটে বের হয়েছিল। এর ভিতরে আবার ছোট বাচ্চা 2-3টা আছে, যেটা কিছুদিন আগে মুরগির কোল থেকে বের হয়েছে 2-3টা, বাকি সবগুলো 20 দিন আগে ফুটে বের হয়েছে এগুলো। প্রথমে যেটা বললাম যে 12টা বাচ্চা আমার এই ইনকিউবেটর থেকে আগে ফুটে বের হয়েছিল, সেই 12টা বাচ্চা হচ্ছে এই 12টা, যেটা গত 20 দিন আগে ফুটে বের হয়েছে। আর আরেকটা বিষয় যেটা বলি, প্রাথমিক পর্যায়ে শুরু করছি আমি এই ছোট একটা খোপ তৈরি করে। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতলা খোপ, দুই তল, এবং মাঝখানে পার্টিশন আছে দুই পাশে, দুইটা দুইটা চারটা রুম। আর উপরে এখনও এটা কমপ্লিট করা হয়নি, উপরে টিন দিতে হবে, পাশাপাশি এখানে এই যে এখানে ঝাপড়ি এই দরজা তৈরি করতে হবে, গ্রিল, প্লাস্টিকের গ্রিল তৈরি করব। আর তৈরি করার পর তারপরে আসলে মুরগি রাখার উপযোগী হবে। আর এখানে তৈরি করতেছে হচ্ছে আমাদের রান্নাঘর, বারান্দার সাথে একটা রান্নাঘর। এই পাশটা মুরগি যেহেতু বেশি করে পালার শখ, স্বপ্ন, তাই এই গোয়াল ঘরটা আসলে মুরগির ঘর হিসেবে আমরা ব্যবহার করব।
যার জন্য এই যে নেটগুলো দেখতে পাচ্ছেন, নেটগুলো দিয়ে আমরা চতুর্পাশটা ঘিরে দিয়েছি, কারণ এদিকে শিয়াল বা বন বিড়ালের খুব উৎপাত, যার জন্য এই চতুর্পাশটা নেট দিয়ে ঘিরে দিলাম। এবং রাত্রেবেলায় মুরগিগুলো রাখার জন্য ভিতরে মুরগির খোপ তৈরি করতেছি। এই যে এই পাশ দিয়ে ওয়াল গেঁথে দিছি, আর এর উপরে একটা পাটনাস হবে, তার উপরে আর একটা খোপ হবে, মানে দ্বিতল ভবন হবে এখানে, যেখানে থাকবে দুই পার্টিশন করা থাকবে, চারটা রুম। এই চার রুমে মুরগিরা বসবাস করবে। আর এই জায়গাটা ফ্লোর জায়গাটা পরিষ্কার করে, হ্যাঁ এই জায়গাটা পরিষ্কার করে এখানে মুরগি দিনের বেলা বিচরণ করবে। আর বিশেষ করে সারাদিন তো এখানে থাকবেই, পাশাপাশি বিকেলবেলা অনলি বিকেলবেলা 2 ঘন্টার জন্য আমি মুরগিগুলোকে ছেড়ে দিব হচ্ছে আমার এই আঙিনায়। এই আঙিনায় ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু আবদ্ধ ঘরে থাকে, বিকেলবেলা যদি 2 ঘন্টা ওরা ঘুরতে পারে এবং ঘাস লতা পাতা পোকামাকড় খেতে পারে, তাহলে তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা বৃদ্ধি পাবে। আর দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই বেশি, দেশি মুরগির অসুস্থ কম হয়, রোগ কম হয়। তারপরেও যতটুকু সম্ভব ন্যাচারাল যে প্রোটেক্ট ক্ষমতা সেটা তৈরি করা অত্যন্ত আবশ্যকীয়। তাই চেষ্টা করব যে এই বিচরণ ভূমিতে ছেড়ে দিব এবং চোখে চোখে রাখবো যেন কোনো বন্য প্রাণী আমার এই মুরগিগুলোকে ক্ষতিগ্রস্ত না করতে পারে। তো আমার এই <clears throat> project যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আপনার মতামত কমেন্টস করে জানাতে পারেন। এই দেখেন মুরগি, এইগুলো হচ্ছে নবীন মুরগি, এগুলো এখনো বাচ্চা, এখনো ডিম দেয়নি এগুলো। আর ওইখানে একটা বড় মোরগ আছে, মোরগটা দেখাচ্ছি বাট এগুলো কিন্তু নজর দিবেন না, ঠিক আছে?
মোরগ দেওয়া কেন আমার মাইয়া ফুল গাছ লাগায় চা দেওয়া না কি কয়।
বদ নজর দিলে আমার মোরগটার প্রোডাকশন কমে যাবে। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।